নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এখন সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি স্বাধীনতা দিবসের দিন একটা কম্পিটিশন আছে মেয়ের, সেখানে। তো আজকে তো চারিদিকেই অনেক কম্পিটিশান, অনেক প্রোগ্রাম, অনেক কিছুই হয়। তো ও নাম দিয়েছে এখানে কবিতা আর মানে আর কি আবৃত্তি আর আঁকাতে। তো সেখানে 9টা থেকে টাইম, ওই জন্য সকাল সকাল বেরিয়ে যেতে হচ্ছে। বাড়ির থেকে খুব একটা দূরে নয়, তাই রিক্সা করেই আমরা যাচ্ছি। তো আমি ওই জন্য ওকে নিয়ে বেরিয়ে গেছি, ওর পাপাও গেছে। এই যে আমরা পৌঁছে গেছি এখানে। এখানে আমার বোনের মেয়ে বসে আছে, আর এদিকে ও বসে আছে, দুই বোনে মিলে গল্প করছে। এর মধ্যে আঁকার সময় এসে গেছে, আঁকা শুরুও হয়ে গেছে। তো বসে গেছে। তো আমি বলেছিলাম যে দুই বোন পাশাপাশি বসবে না, তাহলে গল্প হবে, তাই জন্য দুই বোন একটু দূরে দূরে বসেছে। তো এখন আঁকছে খুব মনোযোগ সহকারে, প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর আঁকছে, আমরা বসে বসে দেখছি। দেখো, কম্পিটিশান মানেই যে কিছু হতে হবে সেটা নয়, কিন্তু এইভাবে প্রত্যেকটা বাচ্চার মাঝে গিয়ে আঁকা বা এইভাবে ওদেরকে যদি একটুখানি ইন্সপিরেশান দেওয়া যায়, এটাই আমার মনে হয় ভালো, তাই না বলো? তো ওই জন্যই আমি এই কম্পিটিশানের খোঁজটা পেয়ে নাম দেওয়ালাম। তো এখন হয়ে গেছে ওদের আঁকার কম্পিটিশান। ও এখন এখানে জল খাচ্ছে আর ওর মাসিমণি ওকে জিজ্ঞাসা করছে কেমন এঁকেছে। তো সবাই মিলেই এখানে আমরা অপেক্ষা করছি, প্রত্যেকটা গার্জেন বসে আছি। তো এরপরে ওদের আবৃত্তিটা বাকি আছে, তাই আমরা বাড়ি না এসে ওয়েট করছি। তো এখানে এখন এসেছি আমরা একটু চায়ের দোকানে চা খাবো বলে। চা খেয়ে তারপরে আবার এসে এখানে বসলাম। অনেক সকাল সকাল এসেছি তো ওই জন্য। তো ওদের আবৃত্তিটাও হয়ে গেছে, ফলাফলটা পরে জানাবে বলল। আর এখানে সকাল থেকে বাচ্চাগুলোও কিছু খায়নি, আমার মেয়েও বোনের মেয়েও হালকা কিছু ব্রেকফাস্ট করে এসেছে। তাই এখন একটু এসেছি আমরা এই কেক পেস্ট্রির দোকানে, দেখি ওদের কি পছন্দ হয়, ওরা কি খায়। তাই জন্য এখন ওদেরকে চয়েস করানো হচ্ছে কে কোনটা খাবে। তো এই সমস্ত করতে করতেই তারপরে এবার দুই বোনে পছন্দ করলো কে কোন পেস্ট্রি খাবে, কে কোন প্যাটিস খাবে, এই সমস্ত করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, প্রায় 3টে বেজে গেছে জানো আজকে লাঞ্চ করতে করতে। সন্ধেবেলা আর বেরোনোর ইচ্ছা ছিল না, কিন্তু না বেরোলেই হবে না। ওর বাবার চশমাটা হঠাৎ করে ভেঙে গেছে, তাই সেটা ঠিক করতে আর একটু মলে, স্টার মলে কয়েকটা জিনিস, ওর বাবারই কয়েকটা ট্রাউজার অল্টার করতে দেওয়া ছিল, সেগুলো আনার জন্য এসেছি। তো আজকে প্রচণ্ড ভিড় জানো তো মলে, কারণ আজকে যেহেতু ছুটির দিন আর সামনেই পুজো, তাই এই ছুটিটা তো কেউ হাতছাড়া করবে না। তাই দেখছি সবাই চারিদিকে লোকজন, সব কেনাকাটা চলছে। তবে আজকে আমরা বিশেষ কিছু কেনাকাটা করতে যাইনি, এই প্রয়োজনীয় কাজগুলোই আজকে সারতে গিয়েছিলাম। তো একটু বাজার কলকাতাতেও ঢুকলাম, দেখলাম কীরকম কী দিয়েছে ডিসকাউন্ট, সব দেখে আবার তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যেও রওনা দেব। তার কারণ হচ্ছে কালকের থেকে আবার অফিস আছে।
সকাল সকাল ওঠা আছে, তাই খুব বেশি দেরি না করেই চলে আসবো। তবে বেশ ভালো লাগলো বাজার কলকাতার কালেকশানটাও। আরেকদিন আসবো, এসে তারপরে কেনাকাটার কথা ভাববো। আজকে তাড়াতাড়ি চলে যাব। প্রায় রাত 10টা বাজতে চলেছে, কারণ আমরা বেরিয়েছিই দেরি করে, তাই এখন আর কোনো দিকে না তাকিয়ে বাড়ির দিকেই রওনা দেব। তো বিলিং ডিপার্টমেন্টে বেশ ভিড় আছে, তাই জন্য অভির জন্য দুটো শর্টস নেওয়া হয়েছে, সেটা বিল করছে। তো আজকে ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।